আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আমার ভিডিওকে শেষ পর্যন্ত দেখবে এবং আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইবটা মনে করিয়ে দিয়েছি, মনে করে সাবস্ক্রাইব করে যাবে। বন্ধুরা, আমরা গরুর জিহা নিয়েছি 500 গ্রাম। তোমরা যতটা সম্ভব তোমরা নিয়ে নিবে। আমরা জিহার সঙ্গে মাংস নিয়ে নিয়েছি, তোমরা শুধু জিহাও নিতে পারো। এরপর বন্ধুরা, আমরা ভালো করে জলে ধুয়ে নিব। গরুর জিহা খেতে যাদের পছন্দ তারা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, গরুর জিহা ভালো করে ধোয়া হয়ে গেলে এরপর একে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। আমাদের ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে, তাই জন্য আমরা একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। এরপর আমরা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে এর উপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। ভালোভাবে পেঁয়াজ কুচিকে ভালোভাবে লাল করে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। এরপর তেজপাতাকে পেঁয়াজ কুচির সঙ্গে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিলে লাল হওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গরুর জিহা। এরপর গরুর জিহার সঙ্গে ভালোভাবে ভেজে নিব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিব নুন। এরপর এর মধ্যে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিব হলুদ গুঁড়ো। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিব জিরে গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। এরপর ভালোভাবে মিশিয়ে নিব।
এরপর এর মধ্যে জল দিয়ে ভালোভাবে ঢেকে নিব 15 মিনিটের জন্য। বন্ধুরা, তোমরা ঢেকে রেখে দিবে। আমরা 15 মিনিটের জন্য ঢেকে দিব। বন্ধুরা, এরপর আমরা 15 মিনিট পর খুলে নিচ্ছি। দেখে না বন্ধুরা, কত ভালো হয়েছে। অল্প আঁচে আমরা 1 ঘন্টার জন্য রেখে দিব। 1 ঘন্টা পর বন্ধুরা আমরা খুলে নিয়েছি। দেখে না বন্ধুরা, এরকম কালার এসেছে। বন্ধুরা, আবার আমরা 10 মিনিটের জন্য ঢাকিয়ে রেখে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব আমরা ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিব। এটা কতটা সুন্দর, মানে কালো কালো একটা গ্রেভি হয়েছে, কালো কালো একটা ভুনা হয়েছে। পর এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, গরুর জিহ্বা এত ভালোই যে যেটা কিনা ভাত, খিচুড়ি কিংবা পোলাও এর সাথে জমে যায়। আজকে আমাদের রেসিপি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবে। এরপর এর মধ্যে দিয়ে দিব আমরা গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, আমাদের আজকের রেসিপি গরু জিহ্বা ভুনা হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখে নাও বন্ধুরা। তোমরা বাড়িতে চেষ্টা করবে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।